মানুষের কথায় কি সংসার চলে? প্রতিদিন একই রান্না একই খাওয়া। হ্যাঁ, প্রতিদিন আমার একই রান্না একই খাওয়া।
যদি
সংসারে নুন ভাতও জোটে, তাতেও আমি সুখী, তাতেও আমি শান্তিতে থাকি। এর থেকে আর কি চাই? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতার ঘর, স্কুল চলে গেছে, তো জামা কাপড় কিছু ধুয়েছিলাম, তো সেগুলো কালকে মেলেছি, শুকনো হয়নি। এখন রোদ খাখা করছে, তো ভাবলাম এই জানলাতে দিয়ে দিই, জানলাতে বেশ রোদ আসে। তারপর এই ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি রান্নায় যাব। আজকে রান্না করছি অনেকগুলো বড়ি ভাজছি, একটা সবজি করব, আলুর ভর্তা করব, সেই জন্যই। আর এই বড়িটা প্রভুজি কালকে নিয়ে এসছে, আর বেশ ভালো লাগে বড়ি দিয়ে আলুর ভর্তা। তো পাঁচ ফোড়ন দিয়েছি এখানে, আর আলু ভেজে নিলাম। আরও কিছু সবজি আছে, কাঁচকলা, পেঁপে, গাজর, এগুলো সব দিয়ে দিলাম। যা যা সবজি ঘরে ছিল সেই। আর একটু থোড়ও এর মধ্যে দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটু হিং আর আদা দিয়েছিলাম, তারপরে জল ঢেলে দিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন বড়িগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি। আর একটু সেদ্ধ হতে বাকি আছে, রসটা পুরো কমে যাবে, তারপর মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেবো। কাঁচকলাটা দেওয়া আছে, গলে গিয়ে ওটাই নরম হয়ে যাবে আর গাঢ় হয়ে যাবে। একটু মিষ্টিও দিয়ে দিয়েছিলাম, খুব ভালো লাগে এরকম পাঁচ মিনিটের সবজি, তার মধ্যে বড়ি আছে আর থোড় অনেকখানি আছে গাছে, তো সেইটা দিয়েই এখন বানিয়ে নিলাম। আর থোড় ভাজবো, তো এটাকে সেদ্ধ বসাবো। যেহেতু যে গাছের কলা বার হয় না, তো কলা যদি রাখা হয় তো সেই গাছের থোড় একটু শক্ত হয়ে যায়, একদম কচি থাকে না, তো সেই জন্য একটুখানি সেদ্ধ বসাচ্ছি। তারপরে শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে এখন থোড়টাকে ভাজতে বসিয়ে দিয়েছি। হালকা একটু লবণ দিয়ে সেদ্ধ বসিয়েছিলাম, আবার একটু লবণ দিয়েছিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। ব্যাস, আজকে এই রান্না। মানুষের কথায় আমার সংসার চলে না, প্রতিদিন একই রান্না একই খাওয়া। একজন কমেন্ট করেছে, হ্যাঁ প্রতিদিন একই রান্না একই খাওয়া মনে হবে, কিন্তু এই সংসারে যদি নুন ভাতও জোটে তাতেও আমি শান্তিতেই আছি, সুখে আছি। এর থেকে আর কি চাই? ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাওয়ার মতো আনন্দ আর কোথাও আছে? এটাই আমার কাছে অমৃত। তো দই ছিল, শসা ছিল, সেই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এখন প্রসাদ পাচ্ছি ডাল দিয়ে, আর তার সাথে একটুখানি আলু ভর্তা। আলু ভর্তাটা ভগবানকে দেওয়ার সময় গোটা গোটা দিয়েছিলেন, যে যখন খাবে সেরকম বড়িগুলো তার সাথে মাখিয়ে নেবে গুঁড়ো করে, তো খুব ভালো লাগে। নইলে নরম হয়ে যায় পরে যখন বড়িগুলো খাওয়া হয়। তো ওই যখনই খাবে তখনই সঙ্গে সঙ্গে বড়ির সাথে আলু ভাতেটা মাখিয়ে নেবে। প্রভুজি চলে যাওয়ার পর আমি আবার ঘরে কাজকর্ম সারছি। যে জামা কাপড়গুলো সব রেখে দিয়েছিলাম চেয়ারে, সেগুলো এখন তুলে নিচ্ছি। যেখানকার জিনিস সেখানে রাখলে সুবিধা হয়। আর নতুন জামা কাপড়ও সব চেয়ারেই পড়েছিল, কদিন ধরেই ভাবছিলাম করবো বলে, এখনও করা হয়নি, তো আজকে করে নিলাম। এটা করতে পারবো এক ঘন্টা সময় লাগবে। তারপর বাদ বাকি কাজকর্মগুলো সারবো। প্রতিদিন দুদিন একদিন ছাড়া ছাড়া প্রভুজি বাজার নিয়ে আসে, সংসারে যার যেটা লাগে সেটা সেটা বুঝে সুঝে নিয়ে চলে আসে। নিজেদের সংসার নিজেরা যেভাবে চালাবো সেরকমভাবেই চলবে। কত মানুষের কত রকমের কষ্ট আছে, না পাওয়ার না খাওয়ার, তো সেই সবগুলো তো আমাদের ভুগতে হয় না। তো যাই হোক, মানুষের কথায় কী যায় আসে। রাতের জন্য রুটি করছি, আলু ভেজেছি শুধু ভগবানের জন্য, আর নারকেল নাড়ু আছে সেই দিয়ে সেবা দেবো। কারণ গোগো খানিকক্ষণ আগেই কলেজ থেকে এসেছে, তো প্রসাদ পেয়েছে, তাই জন্য আর রাতে খাবে না বলেছে। কয়েকটা রুটি করেছি ভগবানকে সেবা দেওয়ার জন্য। আলু ভাজা, শসা, নারকেল দিয়ে সেবা দিয়েছিলাম রুটি। তো এই রাতের মহাপ্রসাদ, এখন ভগবানকে শয়ন দেওয়াবো, তারপর আমরা প্রসাদ পাবো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।